কুড়িমিয়ালি ভাষা আজকের দিনে অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি দু হাজার আঠারো সালে আজকের দিনে কিন্তু গেজেটে প্রকাশ পায় যে কুড়িমিয়ালি ভাষা দ্বিতীয় রাজভাষার মর্যাদা পায় তো এই মর্যাদার জন্য বহু লড়াই সংগ্রাম করতে হয়েছে আপনারা জানেন যে চ্যাটার্জী উনিমন্ত্রী এক সপ্তাহ আগে মানে পার্শ্ব চ্যাটার্জী তিনি বলেছিলেন যে অলিতে অলিতে বলিতে ভাষাগুলোকে কি স্বীকৃতি দেওয়া যাবে কিন্তু ভিতরে লড়াই বাইরে লড়াই এর মাধ্যমের মধ্য দিয়ে কিন্তু কুড়মেলি ভাষা আজ দ্বিতীয় রাজভাষার স্বীকৃতি পেয়েছে বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে স্বীকৃতি পেয়েছে তো এই অফিসিয়াল

তো বিধানসভা বন্ধ হওয়ার কারণে সেদিন এই যে তিনটা ভাষাকে মর্যাদা দেওয়ার কথা সেটা পায় নাই ফলে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার আঠারোয় স্বীকৃতি পায় তো এই যে স্বীকৃতি যে পাই মানে বিধানসভায় ভোটাভুটিটা হয় এবং সেই দিন আমার যোগ আমি যতটুকু জানি তো উনিশ তারিখে কিন্তু গেজেটে প্রকাশ পাইছি এই নিয়ে আমার দমে বেশি অভিজ্ঞতা নাই আমি তো আর সব কিন্তু আমার যতটুকু মানে মনে পড়ছে সালের ঘটনা হলেও যেহেতু এই লড়াই সংগ্রামটাই জড়িত আছি এবং যতটুকু মনে হচ্ছে সেটা আমি বলল তো যাই হোক সত্ত্বেও নেপাল মাহাতো তৎকালীন এমএলএ উনি অবশ্যই লড়াই করেছেন কিন্তু সর্বোপরি এই দ্বিতীয় রাজভাষা স্বীকৃতি দেওয়ার জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকার তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানায় এবং ধন্যবাদ জানায় এই কারণে যে তিনি এখন বর্তমানে এই কুড়মিয়ালি ভাষার পঠন পাঠনের জন্য আপনারা জানেন যে দুটি বিশ্ববিদ্যালয় বিশেষ করে ঝাড়গ্রামে সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় এবং পুরুলিয়ায় বিশ্ববিদ্যালয় যে সিধুকানু বিশ্ববিদ্যালয়ে এটা মাস্টার ডিগ্রি পোড়ানো হচ্ছে এছাড়াও বিভিন্ন কলেজে কলেজে পাস কোর্স ওনার কোর্স পড়ানো হচ্ছে যতটুকু আমার খবর আছে আমরা বিভিন্ন কলেজে যাতে পঠন পাঠন হয় কুড়িমালিতে তার জন্যে ডেপুটেশন দিয়েছি আমরা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়কেও ডেপুটেশন দিয়েছি তা তো দেখা যাক পদ্ধতি করা যাচ্ছে তো আমার যেটা মূল বক্তব্য হচ্ছে যে একটা ভাষাকে বা ভাষা গোষ্ঠীকে অনেকগুলো ভাষাকে দেয়া হয়েছে যেহেতু পরে তিনটে আগে তো এই যে রাজভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে এই ভাষাটাকে গুরুত্ব দিতে গেলে এই ভাষাটা পঠন পাঠন কিন্তু প্রাইমারি স্কুল থেকে শুরু করে সেকেন্ডারি অর্থাৎ এইচএস পর্যন্তও কিন্তু দ্রুততার সাথে শুরু করতে হবে এইটি আমাদের দাবি প্রাথমিক স্তর থেকে কৃতজ্ঞতা আবার আমরা মমতা ব্যানার্জিকে জানাইতে পারি দেওয়া যায় একটু দেখেন সে ব্যাপারে নজর দেওয়ার জন্য আমি তো এই হচ্ছে আমাদের ভাষার স্বীকৃতি এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমরা কাকুকে মানে ধন্যবাদ জ্ঞাপন জানাচ্ছেন যে সঠিক ভাবে যদি জানানো হয় আমাদের একটা সর্ব মানে স্তরীয় ভাবে জানানো হয় সেই হিসাবে সবাইকে অনুরোধ করিব যাতে অন্যতা না হয় তারা যেমন দেখেন উল্টো দিকে আমরা আমাদের লড়াই সংগ্রামটা চালাচ্ছি যে আপনারা জানেন যে জাতিকে পুনরায় আদিবাসী তালিকার অন্তর্ভুক্তির দাবি কুর্মিয়ালি ভাষাকে সংবিধানের অষ্টম ভুক্তর দাবি সান্না ধর্মের পৃথক কোড সহ বিভিন্ন দাবিতে আমরা দিন ধরে লড়াই সংগ্রাম করে চলেছি এত প্রবলেম যাই হোক মানে আমার আজকে বলবো কপালে খারাপ নেটওয়ার্ক বিরাট প্রবলেম করছে দ্বিতীয়ত ফোনটাও প্রবলেম করছে রোটেড ইয় ডিভাইস দিয়ে এই লেখাটা উঠছে এবং ঘুরে যাচ্ছে ফোনটা বুঝতে পারছি না কি কারণে হচ্ছে তো আমি যে কথাটা বলছিলাম যে আমাদের এটা অষ্টম তফসিলভুক্তের দাবি আছে ভাষাটা যাই হোক সরকারি আবার দুঃখিত বিরাট প্রবলেম হচ্ছে কেটে যাচ্ছে তো আমি যেটা বলছিলাম যে অষ্টম তফসিলভুক্ত হলে কি হবে না সরকারি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত টিষয়গুলো আছে সেগুলো কিন্তু এটার মধ্যে গুরুত্ব পাবে বইপত্র পাবে সরকারি অনুদান কেন্দ্রীয় অনুদান পাবেন এই জন্য আমরা অষ্টম তফসিলের দাবি করেছি তো আমি যেটা বিষয় ছিলাম যে আমরা যা যেটা আমি বলছিলাম যে আমরা লড়াই সংগ্রাম করছি কিন্তু এখন যে লড়াইয়ের পর্বটা আছে রাজ্য সরকারের সাথে আমাদের কুর্মী জনজাতির বা আদিবাসী কুর্মী সমাজের সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে সতেরো সাল থেকে আজ পর্যন্ত যে ফার্দার উপর যে চালা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে সেই জাস্টিফিকেশন জাস্টিফিকেশান এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে যায় নাই তাই সেই কারণেই আমরা রেল টেকা মতো বড় বড় প্রোগ্রাম করেছি এবং আপনারা দেখেছেন যে পুলিশি অত্যাচার আমাদের উপরে হয়েছে এবং গত রেল আন্দোলনকে বাঞ্চাল করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পুলিশ লাগিয়ে আমাদেরকে আপনার মিথ্যা মামলা দেওয়া হয়েছে তো আমরা এয়ার পরেও আমরা কিন্তু একটা ডাক দিয়েছি দেখুন আগামী আট নয় আগামী আট নয় আগামী আট নয় এবং দশই মার্চ আপনারা জানেন পুরুলিয়ার হুলহুলির হুলির একটা বিরাট প্রোগ্রাম রাখা হয়েছে আমাদের লক্ষ্যমাত্রা ধার্য রাখা হয়েছে জানেন যে কুড়ি লক্ষ মানুষের সেখানে সমাবেশ হবে কুড়ি লক্ষ মানুষের আমরা সমাবেশ করিব সেখানে তো তার জন্যে আট এবং ন তারিখে আমাদের একটা ইনডোর ইনডোর মিটিং হবে সম্মেলন হবে আট এবং ন তারিখ সেখানে সমাজের সর্বস্তরের সমস্ত বুদ্ধিজীবী মানুষকে ডাকা হবে রাজনৈতিক বিভিন্ন প্ল্যাটফর্মের যারা নেতৃত্ব আছে যারা এমএলএ আছে এমপি আছে মন্ত্রী আছে দলের নেতা আছে তাদেরকে কিন্তু সেখানে আমন্ত্রণ জানানো হবে সেই আট এবং নয়ে নয় নয়ই মার্চ যে ইন্ডোর সম্মেলন সেখানে পাঁচ হাজার আপনারা জানেন যে পাঁচ হাজার লোকের আমরা দুদিন থাকা খাওয়ার ব্যবস্থা রান্না বান্না সব হবে সেটা তো সেটা করা হবে সেখানে দুদিন দুরা চিন্তন মন্থন করা হবে এবং তার যে নির্যাসটা তার যে নির্যাসটা উঠে আসবে সেটা ঘোষণা হবে কবে না দশ তারিখ সেই দশ তারিখ কিন্তু প্রকাশ্য জনসভায় কুড়ি লক্ষ লোকের জমায়েতের আমরা একটা ধার্য করেছি মানে লোক টার্গেট নিয়েছি তো এই টার্গেটকে ফুলফিল করতে আপনারা জানেন যে আমরা বাঁকুড়া জেলা বিশেষ করে যে যুব আদিবাসী কর্মী সমাজের যে যুব সংগঠন আছে বাঁকুড়া জেলা সেই যুব সংগঠনের মানে গত পনেরো তারিখ পনেরোই ফেব্রুয়ারি সরকারি সমস্ত বিধিনিষেধ মেনে যতটুকু না করা যায় সেইভাবে আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা চুলহায় চুলহায় আমাদের ওই আগামী আট নয় এবং দশে মার্চের যে কর্মসূচি সেই কর্মসূচিকে পৌঁছানোর আমরা চেষ্টা করছি তো এমন কোন পাড়া এমন কোনো গ্রাম এমন কোনো মানে কর্মী মানুষ জন থাকবে নাই যারাকে আমরা কিন্তু আমাদের এই কর্মসূচির কথা জানাবো নাই তো এই কর্মসূচি জানাইতে আমাদের বাঁকুড়া জেলায় বিশেষ করে আমরা দুটো গাড়ি ব্যবহার করছি একটা হচ্ছে মারুতি ভ্যান যেটাতে আমরা আমাদের ওই মানে হ্যান্ড মাইক ছোট্ট প্রচার মাইক আমরা পাড়ায় পাড়ায় যখন ঢুকছি সেটা ব্যবহার করছি আর কি একটা আমাদের হাতি গাড়িকে সাজানো আছে আমাদের যারা শহীদ আছেন বিভিন্ন আন্দোলনে সেই কুর্মীদের শহীদদেরকে আমরা সেই গাড়িতে টেবল আকারে সাজিয়ে আমরা আমরা কিন্তু বিভিন্ন পালাই পালাই ঘুরছি তো পাড়ায় কিন্তু বিরাট সারা কিরকম প্রত্যেকটা মানুষ কিন্তু সেই শহীদদের মাল্যদান করছেন আর যারা আন্দোলনকারী যে গ্রামকে পৌঁছাচ্ছেন সেই গাড়িতে সসম্মানে তাদেরকেও কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে সসম্মানে বরণ করে নেওয়া হচ্ছে তো আমাদের এটা একটা বিরাট খরচ আছে কিন্তু এই গাড়ি গাড়িগুলো বা এই চালানোর জন্য তো আমাদের মানে আমরা কিন্তু প্রত্যেকটা মানুষকে আমরা বলতে চাইছি যে আপনারা দেখুন আপনার একটু সহযোগিতায় একটু একটু যদি সহযোগিতা করেন তো সেই সহযোগিতায় কিন্তু আমাদের প্রচারের গাড়িগুলো আমরা প্রত্যেকটা পারবো তাই আমাদের ওই প্রচার সামনে কিন্তু একটা হলুদ গামছা নিয়ে আমরা প্রায় মাগন করছি মাগন কেউ পাঁচ টাকা কেউ দশ টাকা কেউ পঞ্চাশ টাকা দিয়ে সহযোগিতা যার যা মতো সহযোগিতা করছেন এই ছাড়াও যখন আমরা যে পাড়ায় ঢুকছি সে পাড়ায় মা কাকে যেটি সহ সমস্ত মানুষ কিন্তু মিছিল হাঁটছেন মিছিল হাঁটছেন এবং একটা গ্রাম থেকে আর একটা গ্রামকে পৌঁছে দেওয়ার জন্য ওনারা কিন্তু সহযোগিতা করছেন ওনারা কিন্তু সেই গ্রামে না পৌঁছানো পর্যন্ত ওনারা থাকছেন একটা সুসজ্জিত অবস্থা তো এই টেবলটা বা এই প্রচারটা আমাদের চলিবে এবং এই প্রচারটা পুরুলিয়া ঝাড়গ্রাম মেদিনীপুর হ্যাঁ ঝাড়খণ্ড উড়িষ্যা সব রাজ্য সব জেলা সব ব্লক করবে শুরু হয়ে গেছে পুরুলিয়াও কিন্তু শুরু করে ফেলেছে তো আমরা যেহেতু একটাই একটাই মানে দল প্রচারের দল সেই একটাই প্রচারের দলকে আমরা ব্যবহার করছি তাই আমরা একটু আগের থেকে শুরু করেছি কিন্তু অন্যান্য জেলাগুলো কী হবে ওরা ব্লক ভিত্তিক করবে ব্লক ভিত্তিক করবে তো আমাদের মানে কৃতজ্ঞতা না জানাইলেই লই আমি এখানে মানে শারীরিকভাবে দমে অসুস্থ তাই হয়তো আমি সব সব দিন কি আমি আর মনে হয় এখনো সাত আট দিন এই প্রচার গাড়ি হয়তো পৌঁছাইতে পারবই নেই মানে আমি অনেক হালকা হয়ে গেছে শরীর আমার একটু গুরুত্বপূর্ণ ডিজিজের কারণে তো জানা যে ভাইগুলা যে ভাইগুলো একদম সেই প্রথম দিন থেকে আছে কৃষ্ণ ভাই সত্য বিয়ে হয়েছে আপনারা জানেন তাও সেই কৃষ্ণ ভাই আছে আমাদের তাপস যুব জেলা জেলার যুব সভাপতি যুব সভাপতি আছে আমাদের যুব সম্পাদক বিশ্ব বিশ্বজিৎ মাহাতো আছে আপনারা জানেন বীরেন কাকা ছিল দুদিন দু রাত ছিল কিন্তু শ্বশুর ঘরে ধরম পূজার কারণে চলে গেছে এবার পরিমল ভাই তো আপনারা জানেন রাজ্য যুব সভাপতি রাজ্য যুব সভাপতি আদিবাসী সমাজের সময় থাকার চেষ্টা করছে এই ছাড়াও আমাদের মানে আরো কৃতজ্ঞতা না জানাইলে আমার নকুল ভাই একদম প্রথম দিন থেকে আছে বিনয় তো চাকরি বাকরির ছুটি ফুটি নিয়ে মনে হচ্ছে আসি গেছে বিনয় পৌঁছে গেছে হ্যাঁ তো ওরা কিন্তু নিয়মিত আছে পিন্টু ভাইও দু একদিন শনি হয়তো ছুটি পাইছিল শনি রবি পিন্টু ভাইকে দেখতে পাইছিল তো এইরকম কিন্তু আমাদের প্রচার প্রসারের গতিবেগ আজকে মানে পনেরো তারিখ থেকে বেরানোর পর এখানে বারিকুল প্রথমে রানীবান অঞ্চল রানিবান রাউতলা অঞ্চল রাউতোড়া অঞ্চল উপর বারিকুল অঞ্চল বারিকুল অঞ্চলের পর এই ধারটায় আমাদের ঢুকেছিল সোনাগাড়া অঞ্চলের কয়েকগুলো পাড়া হয়েছে শামসুন্দরপুর অঞ্চল কমপ্লিট এখানে মটগোদা অঞ্চল আমাদের হয়ে গেছে রায়পুর অঞ্চল আজ কমপ্লিট দুদার অঞ্চলে প্রবেশ করিছে তো এই প্রচারটা কিন্তু আমাদের আবার রানীবান্ধ কানালি দিয়ে আরও রানীবান্ধে প্রবেশ করিবে রানীবান্ধের বিভিন্ন যে অঞ্চলগুলো আছে তারপর খাতড়া সিমলাপাল সারেঙ্গা এইভাবে আমরা প্রচারটা শেষ করার পরে আপনারা জানেন যে এক তারিখে আগামী পয়লা মার্চ কিন্তু আমাদের স্ট্রিট কর্নার আছে বিভিন্ন জায়গায় রানীবধে হবে খাতড়ায় হবে পুকুরিয়ায় হবে এধারে আছে বিক্রমপুরে আছে সারেঙ্গার পি মোড়ে আছে রায়পুরে আছে এরকম কিন্তু আমাদের স্ট্রিট কর্নার আছে এগুলো আমরা অনুমোদন নেওয়ার চেষ্টা করছি তো যাই হোক আমরা কিন্তু এই যে আট এবং নয় এবং দশ আট নয় নয়ের আট নয়ের যেটা বলছিলাম যে বিভিন্ন পাড়া মানে প্রত্যেকটা গ্রামের মিনিমাম দুজন করে প্রতিনিধি সেই প্রতিনিধির ডেলিগেট আমাদের ধার্য আছে সেই ডেলিকেট দরকার হলে পাড়ার থেকে কালেক্ট করে হলেও ওই দুজন করে প্রতিনিধি কিন্তু সেখানে পাঠাইতেই হবে কারণ ওই দুদিনের চিন্তন মন্থনের এতদিন আমরা দু হাজার পনেরো সালের ডুরকু সম্মেলনে যে সিদ্ধান্তগুলো নিয়েছিলাম সেইগুলো কার্যকরী করে সেইগুলোয় আন্দোলনের পথে আমাদের কিন্তু আন্দোলনটা এতদিন ধরে চলে আসছিল তো যেহেতু আমরা এখনো মান্যতা পাইনি আমরা এখনো স্বীকৃতি পাইনি আমাদের আদিবাসী তো এখনো ফিরে পাইনি তো যতদিন না আমরা এই আমাদের মানে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারছি এবং কি কি সিদ্ধান্ত হবে যা সিদ্ধান্ত হবে ওই দশ তারিখে ঘোষণা হবে সেটা আমরা একদম মানে জন মন নিয়ে আমরা করিব এবং এই লড়াই আমাদের যাতে শেষ লড়াই হয় সেই লড়াইয়ে আমরা ঝাঁপাই পড়িব এই আবেদন এই নিবেদন সবাইয়ের কাছে রাখছি অনুরোধ করছি কারণ ছল চাঁচুরির মাধ্যমের মধ্য দিয়ে মিথ্যা মামলা হামলা দিয়ে এই কুর্মী আন্দোলনকে দমানো যাবে নেই আমাদের সেখানে আমরা ঠিক করিব যে আমাদের মানে সমস্ত মামলা যেহেতু মিথ্যা এই মামলাগুলো যাতে অবিলম্বে প্রত্যাহার করা হয় তার জন্য আমরা দাবি তুলব এবং সরকারকে চাপ সৃষ্টি করার চেষ্টা করিব অবিলম্বে আমাদের মিথ্যা মামলাগুলো যাতে প্রত্যাহার করা হয় তার ব্যবস্থা যাতে হয় তো যাই হোক লাইভ আর আমি